ওরা হয়ে গেছে। আলু সিদ্ধ মাখা ভাত, পেঁয়াজ, এটা আমার।
গুড মর্নিং, আজকে চা দিয়ে শুরু করলাম। সকাল সকাল জল গরম চা খেয়ে ভিডিও শুরু করলাম।
ঘরগুলো সব মোছা হয়ে গেছে, ওই ঘরের ভিতরগুলো সব মুছে নিয়েছি। এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, সব ঘরই পরিষ্কার করা হয়ে গেছে। চলো,
পরিষ্কার করার পর কতগুলো জামা কাপড় ছিল তা ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম। আজকে একটু লেট হয়ে গেল দিতে, তা যাই হোক চলো মেশিনের কাজ করতে থাকো।
গাছের ফুলও সাদা হয়ে যাচ্ছে, এটা একটু হলুদ হলুদ ভাব, কিন্তু গাছের ফুলের কালারটা সাদা হয়ে যাচ্ছে রোদে। চলো, পূজা দেওয়া হয়ে গেল সকালে, সকাল সকাল। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 10টা 5। 10টা 5-এর সময় ভিডিওটি স্টার্ট করলাম, একটু বসলাম। আর ঠাকুরকে জল টল দেওয়া হয়ে গেছে, সকাল থেকেই একটু সব করে নিয়েছি। ঘর মোছাটা আপনাদের একটু শেয়ার করেছি, চা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আর সকালে আজকে স্পেশাল আমি আজকে কি খাবো বুঝতেই পারছেন, এই রোদ গরমে, এই দেখুন এই গরমের মধ্যে কি রান্না করেছি সকালবেলা ব্রেকফাস্ট, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শরীর মন পুরো ঠান্ডা হয়ে যাবে এমন ব্রেকফাস্ট তৈরি করেছি। তা চলুন এখন আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকের ব্রেকফাস্ট আমাদের স্পেশাল কিছু হতে চলেছে, ওকে? আর কালকে যে দই বড়া করেছিলাম, সকালে চাটা খেয়ে একটু খেয়ে নিয়েছিলাম। বিয়ে দরজাটা দে, চলো। ডালের বড়া দিয়ে কি খাবো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। ডালের বড়াগুলো করে নিই। চলুন, আজকে ব্রেকফাস্টটা তো খুব খুশিতে খাবো জমজমাট করে। অনেক দিন পর, মানে এই গরম পড়ে এই ফার্স্ট পান্তা ভাত, জল ভাত। আমার ছেলে ছোটবেলায় বলতো জল ভাত। জল ভাত খেয়ে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে, বুঝতেই পারছেন। আলু সিদ্ধ মাখা ভাত, পেঁয়াজ, এটা আমার। আর ডালের বড়া। তো ভাত করেছিলাম না, চালটা একটু বেশি নিয়ে নিয়েছিলাম। কালকে প্ল্যানই ছিল এই রোদ গরমে শরীর মন ঠান্ডা করার জন্য আমাকে একটু পান্তা ভাত করতেই হবে, অমৃত খাবো, বুঝতে পারছেন?
বিভাস, চলো খেয়ে নি। সবজি আজকে কি কাটবো বলেন তো, কি রান্না করবো শেয়ার করবো। আর এই দেখুন সবজি কাটতে বসে গেছে। এই যে পটল, এই যে ঝিঙাটা শুকিয়ে যাচ্ছে, বলছে না ফ্রিজে রাখলেও সব শুকিয়ে যাচ্ছে। তাই ঝিঙা পটল দিয়ে একটা ভাজা করবো ভাবছি, একটু পেঁয়াজ দিয়ে, তাহলে সবজিটাও শেষ হয়ে যাবে। আর আজকে ভেবেছিলাম ডিমের ঝোল করবো ভাবছিলাম, তো বিবাহ বলছে আমার টক ডাল করো। এখন কি করবো, না আম আছে না তেঁতুল আছে, দুটোই শেষ হয়ে গেছে। এখন টমেটো দিয়ে, বিবাস বলছে যেখানে, আমি ভাবছি টমেটো দিয়ে টক ডাল করবো। ডাল তো হবে, ভাজা হবে, আর দেখি কি করি। হ্যাঁ, আগে সবজিটা কেটে নিই। যে এসেছিলো নিলাম, কতটা টমেটো দিয়ে দিয়েছে, উচ্ছেটা তো খুব কাজে লাগবে, আর কুমড়োটা তো খুবই সুন্দর। আমার শাশুড়ি মা ভিডিওটা দেখলে লোভ লেগে যাবে কুমড়ো দেখলে। এই দেখুন, চলো। আর এই দেখুন পটল দিয়ে দিয়েছে, জোর করে আমি নেবো না, তা পটলটা দিয়ে দিয়েছে বলে এই যে কটা পটল আছে, পটল ঝিঙে দিয়ে ভালো করে ছাড়িয়ে একটা ভাজা করে নেবো।
দেখুন সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি পটল, ঝিঙা, পেঁয়াজ। এইবার ভালো করে ধুয়ে রান্না। এটা কালো জিরা তেল দিয়েছি, এইবার লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ব্যাস, নাড়াচাড়া করে এটা এর জলেতেই ভাজা হয়ে যাবে। পটলের ঝিঙার জল বার হবে, এতেই ভাজা হয়ে যাবে। এই দেখুন, আর এদিকে <clears throat> ভাতটাও আমি বসিয়ে দিচ্ছি। আর আমি চালটা আগেই ধুয়ে রাখি। ডিমের কারিটাও হচ্ছে, আর যেহেতু ডাল করছি জন্য ডিমের কারি মতো করে নিলাম। আর সরষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা এবার ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে আমার টমেটো দিয়ে টক ডাল। এখন প্রতিদিন আমাদের ডাল হচ্ছে, বুঝলেন। আর ডালটা যত ফুটবে ভালো লাগবে। তা একটু টকবক করে ফুটিয়ে নেবো, আর একটু সামান্য চিনি দিয়ে দেবো, ব্যাস কালারও দারুণ হবে, খেতেও দারুণ লাগবে।
কিন্তু এখনো পড়ে আছে। রান্না তো করে নিয়েছি, বাসন ধোয়া আর ইয়েটা আছে, ওই সবজিটা উঠাবো। তার আগে লঙ্কা কটা ছাড়িয়ে নিই আর একটু ফ্যানের হাওয়া খাই। একটু এইভাবেই কাজ করতে হচ্ছে। আর একটা ফোন, সেটা কোথায় গেল? বিরাট স্নান করে না, টাইম হয়ে গেছে। ওই ফোনটা না তুলে না কেউ ফোন করলে বলবে কিরে ফোন তুলছিস না, ফোন রান্না করে তুই চলে আসি, এমনই হয়। উফ, চলো লঙ্কাটা নিয়ে এসে এখানে ঢেলেছি, বাঁচবো। এই লঙ্কা ছাড়ানো থাকলে আর চিন্তা নেই।
রান্নাটা করার পর বাইরে গিয়ে ফ্যানটা চালিয়ে দিয়ে বারান্দায় লঙ্কাগুলো ছাড়িয়ে নিলাম। তাহলে আর একটু হাওয়াটা খেয়ে শরীরে এনার্জিটা নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এইভাবে গরমে কাজ করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, তাই না? তা যাই হোক, এইবার বাসনগুলো কতগুলো বাসন হয়েছে সকাল থেকে যদি আমি একটা একটা করে ধুয়ে নিই এত হয় না। সকালে বাসন, দুপুরে এই রান্না করা বাসন, ব্যাস হয়ে গেছে। ওর জন্য বাসন ধুতে আসলাম। চলো বাসনগুলো ঝটপট ধুয়ে নিই, তারপর আপনাদের সামনে আসছি।
হয়েছে। আজ অনেক বাসন হয়েছিল সকাল থেকে, ধোয়া হয়নি, ধুয়ে নিয়েছি।
একটা কাজ করতে না করতে আর একটা কাজ মনে পড়ে যায়। একটা বোতলে জল নেই, আজকে বিবাসও ভরা নেই। খাওয়ার জলও গরম, খাওয়ার জল ভরছি তাও গরম, কি বলবো, যা খাবে সব গরম গরম, গলা শুকিয়ে যাচ্ছে, জল খাবো, জল খেতে গিয়ে দেখছি একটা বোতলে জল নেই। এই দেখুন বোতলগুলো সব ভরে রেখে দিলাম। এইটা একটু জল। এই গরমের জন্য স্কুল ছুটি পড়ে যাচ্ছে। সরকারি স্কুলে তো মনে হয় 19 তারিখ থেকে ছুটি পড়ে গেছে না, 19 না 20 তারিখ থেকে, কারণ ওদের 8টা 8:30 থেকে ক্লাস হয়, এবার 7:30 থেকে ক্লাস শুরু হয়ে যাবে। 8:30 থেকে ওদের 1:30 পর্যন্ত ক্লাস হয় স্কুলে, আস্তে আস্তে 2টো 15-20 বেজে যায়। এখন বললো এই গরমের জন্য ওদের এখন সকালে স্কুল করছে, 6:45-এ এখানে দাঁড়াতে হবে, 7:30টায় ক্লাস শুরু হয়ে যাবে, আর 11টা 11:30টার মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে। এখন এইটা বিবাসকে বলছি বলে ওর টেনশন চেপে গেছে, সকালে ঘুম থেকে উঠতে হবে। এদিকে যে মায়েরা প্রতিদিন সকালে ওঠে সেটা ওরা বোঝে না। নুন। আর আজকে ওয়াশিং মেশিন খুব ডিস্টার্ব করছিল, এইমাত্র ঠিক হলো। আজকে আর শোকাবে না জামা কাপড়, ওইদিকেই রাখতে হবে, মেলে দিতে হবে। চলো দুপুরে লাঞ্চ মেনু কি করেছি একবার ঝটপট দেখিয়ে দিই। হ্যাঁ চলো তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এটাই ভাত, ও পড়িস না, এই চুপ। এটাই টক ডাল টমেটো দিয়ে, এটাই হচ্ছে ডিমের কারি আছে 3 পিস। কি হলো? এটা হচ্ছে পটল ভাজা, পটল শুধু পটল ভাজা পেঁয়াজ দিয়ে। আর এটাই হচ্ছে দই, সকালে একটু খাওয়া হয়েছে ব্যাস। Good evening. দরজাটা খুলি। ঘোষ এসে দুধ নিয়ে আসলাম। আমাদের ঘোষ আসে সকালের দিকেও আসে, কিন্তু এত বিজি তাই সন্ধ্যার দিকে দুধটা দেয়। আমার তো এমনি অসুবিধা নেই, যাদের বাচ্চা থাকে তাদের একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়, কিন্তু আমার সন্ধ্যাবেলা দিলেই ভালো হয়। দই পাতি এখন শুধু দই পাতা হচ্ছে, আর একটু এই গরম পড়লে দুধ দিয়ে চাও করে না, আমুল দুধ দিয়ে করি। লিকার চা করলে ভালো হয়, বিবাস খেতে চায় না তাই। চলো দুধটা জাল বসিয়ে দিই।
চলো চা করতে গিয়ে বাবারি বাবারি, ধর তো বিবাস চাটা ধর ধর। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম একটু, দিয়ে ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে ফোনে একটু চার্জ নেই। এদিকে গাছে জল দিতে হবে ফুল গাছে, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গাছে জল টল দিয়ে এসে একটু শোলাম, আর চোখটা এঁটে এসেছিলো বেশিক্ষণ, এই আধ ঘন্টা মতো হবে। তারপর আবার উঠে পড়েছি আর ঘুমাই। দিয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, সন্ধ্যা দিলাম, দুধ এসেছিলো দুধ নিলাম, চা করলাম, আপনাদের সঙ্গে দেখা করলাম। হয়ে গেল সন্ধ্যেবেলার টাইম। আর আজকে এই চাটা খাওয়ার পরে এটা পরবো, পরাই হচ্ছে না, নেল পালিশগুলো দেখুন সব উঠে যাচ্ছে। এটা পয়লা বৈশাখের সময় আমার বোন কিনে দিয়েছিল এই সিলভার কালারটা। বসে গেছি নেল পালিশ পরার জন্য, পরে নিই। হ্যাঁ, পরা হয়ে গেছে। কবে থেকে ভাবছি নেল পালিশ পরবো, তা পরেই ফেললাম। চলো রাতে কি করব, রাতে একটু অল্প ভালো চালটা আছে, অল্প আছে একদম, বাসমতি চালটা আছে অল্প অল্প ভাত ফুটিয়ে নেবো, নয় অনেকদিন ধরে ওই চালটা রয়ে গেছে। অনেকদিন একদিন বিরিয়ানি করেছিলাম, দিয়ে অল্প আছে, ওইটা আজকাল আজকাল করে এখানে রাখছি এখানে রাখছি, ভাবছি আজকে করে ফেলবো। ডাল আছে আর একটা ডিমের অমলেট টমলেট করে নেবো, হয়ে যাবে। চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night. এখন বেজে গেছে 7:45। Bye bye.